ভাই ছোটবেলায় এক সাধু বাবা আমার হাত দিকে গেছিল বড় হওয়ার পর আমি নিচের চুল ফালিয়া খাম কথাটা কেমনে কেমনে মিলা গেল দেখেন বড় হওয়ার পর আমি হলুদ সাংবাদিক গেছি কিচ্ছু করার নাই কপালে যদি চুল ফালানো লেখা থাকে তাহলে চুল ফালিয়ে খাইতে হইব এখন প্রথমে যাবো কেক পট্টিতে খুব ট্রেন্ডিং এ আছে নিউজ বানাইলে লাখ লাখ ভিউ তারপর যাবো সিজান ভাইয়ের ভাতের হোটেলে যাই এই উল্টা পাল্টা প্রশ্ন করবো সিজান ভাই চাইতে যাইবো ভুল উত্তর দিব ভিডিও ছাড়লেই ভাইরাল আর যেহেতু দুপুর হয়ে গেছে ফ্রিতে গরুর মাংস দেখবে ভাত ছাটিয়ে দিবো কাম হইলো খাও নইলো কি গো ভাই এই জায়গা এত মানুষ কে কি হইছে এই জায়গা ভাই এই জায়গা একটা লাশ কোন হইছে ভাই দেখা তো মনে হইতাছে ছয় সাত বছরের কোন বাচ্চা নিউজটা নিয়ে নেই মনে কি যা বেটা এটা ট্রেন্ডিং টপিক নাকি এটা সাললে কি বিয়ে হইবো ট্রেন্ডিং টপিক খুজ যেগুলো সাললেই ভাইরাল তাইলে ভাই কন্টেন্ট ক্রিয়েটর শিবন মিয়া আছে না ও নাকি ওর মায়ের ভাত দেয় না কিন্তু বিরানি দেয় বেলা বিরানি দেয় কাইটা এই যে ভাত দেয় না এই জিনিসটারে হাইলাইট করে নিউজ বানাইলে কেমন হয় আমি তোরা আমার লগে রাখি পলুচ চাঁদবাডি ফর পরে আমরা উল্টা পাল্টা নিউজ করছি শুরু এখন থেকে আমি তোর শিষ্য তুই আমার গুরু তাইলে তলেন ভাই আগে এই নিউজটাই বানাই স্যার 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 দাঁড়ান একটু দাঁড়ান স্যার আপনি করে দেখে কেমন হইতাছে আপনারা মিডিয়ার লোক আমার ছোট্ট একটা বোন মাদ্রাসায় পড়ে বয়স মাত্র তেরো এক জানুয়ারের বাচ্চায় এবারে দর্শন করছে কিন্তু কোনো বিচার পাইতেছি না মিডিয়াই তো এই দেশের সব থেকে বড় শক্তি স্যার আপনারা এই বিষয়টা নিয়ে একটা নিউজ করেন যাতে আমি আর আমার বোন ন্যায্য বিচারটা পাই আরে বেটা এটা কি কোনো বিষয় দর্শন তো এই দেশে প্রতিদিনই হয় এটা নিউজ করার কি আছে ট্রেন্ডিং কোনো বিষয় থাকলে কও যেটা নিয়ে নিউজ করলে লাখ লাখ ভিউ যাইবো এক কাজ করো কেক বানাও আর নাইসে নাইসে কেক বিক্রি করো এই নাও কাট যদি এটা আসলেই করো তাহলে যোগাযোগ করো আইহানিয়া ভিডিও বানাই দিয়ে দেবো আর এখন আমাকে সময় একটু কম স্বপন মিয়ার পারিবারিক বিষয়ে যা আঙ্গুল দিয়ে দেবো জান ভাই বইনে এক গ্লাস পানি লয় তো এই দামি আমার সব মার্বেল এনে রাখলাম আমি যদি এই মার্বেলটা লাগাইতে পারি তাহলে তোর সব মার্বেল কিন্তু আমার আর না লাগাইতে পারলে তোর সব মার্বেল আমার ঠিক আছে তুই একটু হইরা কে তুই যদি অনেক বইয়া থাক আমি মার্বেল মারলে এই মার্বেল না লাগলেও তোর মার্বেলে ঠিকই লেগে দেবো লাগে না এনে এই কোটাকে

তাড়াতাড়ি মুক্ত হয়ে গেছে কারো ব্যস্ত না সবাই মরবি তুই মরবি তুইও মরবি তোর নামি মরবো আমি মরবো চলে কামড়ে বাসতে দেব না সবাই মরবি পালা তাড়াতাড়ি পালা আর সবাই পালা মরবি কি শুনছো না আর কেন মারবো আমাকে সবাই দিতে আরে ও পাগল ওর কথা ভয়টাই পাইস না ভয় আর আমি লাশ প্রতিদিন একটা করে খুলেছে কোন দেশে সহবাস করি আমরা এই দেশে আমাদের কোনো নিরাপত্তা নাই পুলিশ কি করে গত এক মাসে দশটারও বেশি লাশ পাওয়া গেছে সবগুলা লাশের সাংবাদিকের আর লাশগুলা পাওয়া যাইতেছে অনেক ভাবে আমি একটা রহস্যের গন্ধ পাইতাছি স্যার এটা রহস্যের গন্ধ না এটা আমার পাদের গন্ধ সকালবেলা মোলাতে ভাত খেয়েছি আরেকটা উল্টা পাল্টা কথা বলে খেতে ভালো হবে ফোন মেরে দিমু পাবলিকের সামনে মুখ দাইতে পারবি না লাস্টটা দেখে দা বুঝতে পারলাম এই ভাবে খুন করা কোনো মানুষের পক্ষে সম্ভব না আর খালি সাংবাদিক রে খুন হইব কানেকশন তো একটা আছে এই কাজগুলো যে করতেছ আরে পাইলে ঢুকায় দিয়ে ফুড়ে গেলাম বস দোকানের দায়িত্ব আমারে দেন ফুটায় না আপনি তোর কিছু না বেশি কথা না কইতে তুই দেখ লাশের কাছে কোনো সূত্র পাস নাকি

স্যার আমার ভুল হয়ে গেছে আপনি আমার মাফ করে দেন যা মাফ করলাম আপাতত দুই প্যাকেট বিরিয়ানি আয় আপনি না কইলে নেড়ে কেসের কাছে লাগবো এমনিতে আমার মাথা গরম বিড়ি খেলে মাথা ঠান্ডা হইবো আর আমার মাথা ঠান্ডা থাকলে আমি কেসে মাথা খাড়াইতে পারবো এইভাবেই এটা কেসের কাছে লাগবো স্যার যা করলেন জীবনে উপরে গেলে দিবনে ঢুকায় দিয়ে ফুটায়লা মরে তোরে

স্যার আপনারা দুইজন মিলে আমার এই বলিটা দিলেন আরে তুই কোনো চিন্তা করিস না আমি আর এসপি স্যার আছি আমরা থাকতে তোর কিছু হইতে দিব না আমার আমাকে জীবন দিয়ে হইলো তোরে বাঁচামু এই তুই এনে থাক আমার খুব মুতে দর্ষে রে স্যার মুতে তো আমারও দর্ষে চলেন দুইজন মিলে এক লগে মুইতাই এই তুই এদিকের বিষয়টা দেখিস আমরা একটু মুইতাই স্যার আপনারা না কইলেন আপনারা আমার জান বাঁচানোর লিগে জীবন দিয়ে দিবেন আরে বেটা জীবন দিব তো কইছি মুতাটকা মতো কই নাই থাক মুইতাই আরে এই জায়গায় তো কেউ নাই তাইলে আমার কান ধার দিল ভূত আইলো নাকি আরে না ভূত বলতে কিছু নাই তেঁতুলের আসার টক ভূতের নানী পক পক কার নানীক মুখে আর আমাকে কনস্টেবল কই নিয়ে গেছে সঞ্জন আরে নিয়ে গেছে বাঁচবি না তারে কেউ বাঁচবি না সঞ্জন রাস্তা থেকে যদি বাঁচতে চাস জলদি করে তান্ত্রিক তার লালুর কাছে যা কারণ তান্ত্রিক লালু সরা সঞ্জন আরে কেউ আটকাতে পারবো না বাঁচবি না তারে কেউ বাঁচবি না তোর নারীরা বাঁচবো না আমি বাঁচবো না যদি এই পাগলের কথাই সত্য হয় তাহলে তো তান্ত্রিক লালুর কাছে যাইতে হইব কিন্তু তান্ত্রিক লালুটা কে আমি চিনি ওনার নাম তান্ত্রিক লালু ওনার দুই পাশে থাকে দুই কালু একটা একটু বেশি গেল আর একটা একটু কম তান্ত্রিক লালু ভাই আমাকে ভন্ডামি শুরু করলেন সত্যি সত্যি যদি কোনোদিন তার লাগে তাহলে কি আপনি পারবেন কোন আমি দহন তিকা ভূত তারাই দহন তিকা তোর পাখিও খায় না তারপরও ভাই এই বনডামে আর বাংলাদেশের মানুষ খায় কত দিন বাংলাদেশী মানুষ তো খায় না তিন দিন ধরে ব্যবসা শুরু করছেন বনি তোইলো না বাবা আমার বাসন বাবা আমার বাসায় কি জানি হইছে সারাই কে জানি আটে ডরা ঘুমাইতে পারি না কাস্টমার আইছে বনি হইবরে বনি হইবো বনি তুই একদম সঠিক জায়গায় আসছস চল তুই কি কইছিলি তোর এই বাড়িতে কি ফু একটা আছে আমি সিগনাল পাইতাছি কিন্তু বাবা তো দেইডা না আমারে দরার সামনে আরে সামনে আর কি ওইটার সিগনাল আমি এন থেকে পাইতাছি আমার ক্ষমতা সম্বন্ধে তোর ধারণা নাই আমি দাদা কমু তাই তাই মিলা যাইবে প্রতি রইতেই তোর বাসাতিকা নুপুরের আওয়াজ আছে না রাইত তুই লেটিনের না কেউ ঢেল না তাইলান তো তো ঘরের জিনিসপত্র ভাঙচুর করে তার মানে যাইব না এই জায়গার থেকে ওই ভুট্টারে তারাই লেগে যে জিনিসগুলো আনতে গেছিলাম ওই জিনিসগুলো আনছ হা আনছি এ নেন আপনার রুটি গলা আর মোমবাতি কিন্তু লালু ভাই ভুতারে তারপর রুটি গলা লাগবো কেন

কানাই দেখতে তার মানে ওই ভুট্টা তোর বাসা থেকে বাইরে মোমবাতির ভিতরে আইছে আরে ও তো কানা ও তো মানুষ ঠিক মতো চোখে দেয় না ওই আবার ভূত দেখলে কেমনি ছোটবেলায় মুরব্বীরা কিন্তু হনত নাই বুবা প্রাণীরা ভূত জিন দেখতে পায় কিন্তু ও তো বুবা না ও তো কানা কি করে এই দামুকা ভূত এই ভূত তোর গম চোখে লাগাইব বাট বন্ধ হলার করে আলা কালকে বন্ধ করে দাও কালকে বন্ধ করে দাও তো নিয়া নিয়ে আরেকবার ভাবি

তোরা খালি আমার লগে তাল মিলাবি দেখ আমি মুরগি কেন বাউ করি নতুন মুরগি পাইছি অন্ধকার কালো ছায়া তোর মাথার উপর ঘুর ঘুর করতেছে শনি তোর খুব নিকটে বানতি নাই সামনে যা লালু ভাই ও তো আপনার ইঙ্গিত বুঝে নেই ও তো শেষ তোর উপর কিছু একটা মর করে আছে ও খুব তাড়াতাড়ি তোরে শেষ করে লাইব তুই কাই তুই ঘুমায় দাস না হ্যাঁ

এরকম আত্ম আমি জীবনে প্রথম দেখলাম এই সমস্যার সমাধান শুধু হইব এই আংটি ব্যবহার করলে আর এই আংটিটা কিন্তু আংটি না আংটি বানানো নে তোর সব সমস্যার সমাধান আপনি আমার বাঁচাইলেন বাবা এখন বাবারে কর তাই আনিমোনা তোর যাবার লাগে দে জয় বাবার জয় জয় বাবার জয় ভাই আন্টি কিনছিলেন পনেরো দিয়ে দিয়ে গেল মাত্র পাঁচ টিয়া দশ টিয়া এলো আর এতক্ষণ পেশাল যা পারছিলেন সব ফাও আপনি তো ব্যবসা বুঝেন না হন আমি তো অন্তিকে ব্যবসা বুঝি তো তোর পাখিও খারা না কি করে ব্যবসায় লাভ লোক দারান লালু

তাই সাথে সাথে তোর পায়ের নিচে বসে মন্ত্র পড়ে তোর মাথার উপর থেকে কালো সায়